আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. আর গরমের সময় এভাবে যদি আমের শরবত হয় তাহলে তার কিছুই লাগে না। তো আমের শরবতটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার, আর এটা কিন্তু গরমের সময় খেতে খুবই স্বাদ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের শরবত পোড়া দেওয়ার ঝামেলা ছাড়াই
কিভাবে বানিয়ে নেবেন। তো চলুন দেখা যাক পুরো video.
তো আমি কিন্তু আমের শরবত বানানোর জন্য এখানে 3টা আম কেটে নিয়েছি, আর আপনারা পরিমাণ মতো নিতে পারেন। আর এখানে নিয়েছি কিছুটা কাঁচামরিচ, আর আমি কিন্তু সবগুলো উপকরণ এখন ব্লেন্ড করে নেব। আর এখন দিয়ে দিচ্ছি আপনার পরিমাণ মতো পানি। আর এখন দিয়ে দেব আপনার স্বাদ মতো লবণ, দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে যার যতটুকু চিনি প্রয়োজন, মিষ্টি যার যতটুকু খাবেন ততটুকু দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখন আমি দিয়ে দেব আপনার একটা শুকনো মরিচ। আর এই শুকনো মরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর এখন দিয়ে দেব আপনার কিছুটা বিট লবণ, আর দিয়ে দিব আপনার বরজের পাতা আর গাছের কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি আপনার পুদিনা পাতা। আর এই পুদিনা পাতাটা দিলে কিন্তু শরবতটা খেতে অনেকটা স্বাদ হয়। আর এখন আমি কিন্তু সবগুলো উপকরণ ভালো করে ব্লেন্ড করে নেব। আর যেহেতু আমি এগুলা কিন্তু আর ছাঁকবো না, তার জন্য কিন্তু আমি এগুলা ভালো করে আপনার ব্লেন্ড করে নেব। তো এখন কিন্তু আমার ব্লেন্ড করা শেষ। এখন কিন্তু আমি এটার সাথে কিছুটা আপনার বরফ অ্যাড করে দেব। আর বরফটা কিন্তু এখন আমি ভালো করে গলিয়ে নেব। আর এখন কিন্তু আমার বরফটা গলানো প্রায় শেষ। এখন কিন্তু আমি সবাই খাওয়ার জন্য পরিবেশন করে দেব।
আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেকটা স্বাদ, আর এটা কিন্তু খুবই টেস্ট হয়। আর এখন কিন্তু আমি উপরে কিছুটা পুদিনা পাতা দিয়ে দেব। আর এখন কিন্তু ব্যাস হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা আমের শরবত। আর এই আমের শরবতটা কিন্তু খেতে খুবই স্বাদ, আর আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।